আমি ভালো আছি। হ্যাঁ ভালো আছি। আজকাল অনেক গরম পড়ে, অনেক। এই গরমে আমাকে ভালো লাগে না। বলে তুমি কি দেখো, এই যে আহনাফ হচ্ছে, এই যে দোলনা দেখতেছে, ওর দোলনাটাও দেখতেছে। তুমি তোমার দোলনা দেখতেছো? দোলনা, দোল দোল দোল। তোমাকে না তোমার দাদি একটা কি জানি শোনায়, দোলে রে ময়না দোলে, দোলে গাছের তলে, চাপে বিন বিন করে, চাপের ভিতর আন্ডা, আমাদের বাবুর ঠান্ডা। বলে দাও, বলে দাও, হ্যালো গাইস, সবাই আসবেন, সবাই এসে আমাদের বাসায় এসে বাতাস খেয়ে ঠান্ডা হয়ে যাবে, কারণ আজ এখন অনেক গরম পড়ে, অনেক গরম, অনেক গরম। বলে দাও, বলে দাও, অনেক গরম, সবাই সাবধানে থাকবে। আর হ্যাঁ, সবাই আমাদের ভিডিও দেখে আমাদেরকে লাইক করে দিবে। বলে দাও বাবা, বলে দাও। ও কি হলো, হলো কি হলো?
এই যে আসসালামু আলাইকুম, সালাম দাও। নাম বলো, আজকে শরম পাইতেছো। নাম বলো, নাম কি তোমার?
রাফিয়া সাউদা।
রাফিয়া জাহান সাউদা।
সাউদা।
এই যে আমাদের একটা পাকা বই, সারাদিন আসছে আমাদের সাথে পাকামি করতে থাকে, পাকা পাকা। হম, দেখো তো মামুনি কি করে। হ্যাঁ, এই যে একটা পাকা বই, পাকা বই আমাদেরকে একটা গান শোনাইতে পারে জানেন, অনেক ভালো ভালো গান বলতে পারে। একটা গান বলো তো।
আচ্ছা
বলো বলো বলো। একটা ছড়া বলো তো, একটা ছড়া, একটা ছড়া, কবিতা পারো? কিচ্ছু পারো না? আচ্ছা বলো, একটা গজলি বলো আমাদেরকে, একটা গজলি শুনবো আমরা। গান, আচ্ছা গানই বলো, আমরা গানই শুনবো।
আমি কমহা।
হ্যাঁ দরকার আমি শুনতাছি, বলো
বলো বলো বলো বলো না, বলো এখন আর কিছু।
আর এই তো এদিকে অলরেডি মামুনি রান্না বান্না শুরু করে দিয়েছে, কেননা তিন বছর পর হচ্ছে গিয়ে ফুপ্পি আসলো, অনেকদিন পরে আসছে। ফুপ্পি বিদেশে ছিল তো, তো হঠাৎ করে না বলে চলে আসছে, তো আমাদের কোনো প্রিপারেশন ছিল না। আর এখন তো সন্ধ্যার দিকে হচ্ছে গ্যাস চলে যায়, এই যে দেখুন চুলার কি অবস্থা। এখানে রান্না বান্না আলহামদুলিল্লাহ মোটামুটি মামুনি কমপ্লিট করে ফেলছে, এখন শুধু মাছ ভাজা বাকি ছিল আর হচ্ছে ভাত চুলায় ছিল। আর এই তো আসার পরে হচ্ছে গিয়ে ফুপ্পিদেরকে নাস্তা দেওয়া হলো।
ও তো বাহির থেকেও খাবার আনানো হয়েছে আর ঘরে থেকে মিলিয়ে আর কি সবকিছু, যেহেতু হঠাৎ করে আসে সেরকম প্রিপারেশন ছিল না এই আর কি। তো আর এইদিকে হচ্ছে গিয়ে আবার মামি শাশুড়ি আসছিল দেখা করতে, তো তাকে হচ্ছে গিয়ে পুরি এবং মোগলাই দিলাম। আর ভিডিওর শুরুতে তো আপনারা দেখলেনই যে আমার পিচ্চি একটা ননাসকে, ওকে আমি ননাসি বলে ডাকি কারণ ও আমাকে খুব ভালোভাবে গাইড দিতে পারে, এটা এভাবে না ওভাবে করো। আলহামদুলিল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ ও খুবই পাকা পাকা কথা বলে, ও খুবই ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করছে, এই যে এখানে বলতেছে আমাকে একটু ভিডিও করো, আমাকে একটু ভিডিও করো। সারাদিন যখনই আসে তখনই এটা করো ওইটা করো, মানে আমাকে গাইড দিতেই থাকে এইটা এভাবে ওইভাবে। এই কারণে ওকে হচ্ছে গিয়ে আমি ননাস বলি যে এটা আমার ননাস। আর যেহেতু ফুপি হঠাৎ করে চলে আসছিল তো আমাদেরও তো সেরকম প্ল্যানিং ছিল না, হুট করেই। তো যেহেতু হঠাৎ করে মেহমান চলে আসলো তো আপ্যায়নের একটা ব্যাপার থাকে। আর যেহেতু ফুপ্পি তিন বছর পর অনেক দিন পরে আসছে বাসায়, আর তাই আর কি যতটুকু সম্ভব ছিল যেভাবে পসিবল হয়েছে ওইভাবে আমরা চেষ্টা করেছিলাম। আর মামুনি এইদিকে অল্প মানে খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করলো। আর এই তো এদিকে হচ্ছে কি আপনাদের ভাইয়া ভিডিও দেখতেছিল, মানে কম্পিউটারে বসে বসে কি জানি করতেছিল, ভিডিও এডিট করতেছিল না কি জানো, মানে তারই কোনো কাজ করতেছিল। তো আমি আবার একটু ভিডিও নিলাম, কারণ শুধু তো মেহমান আসছে খাওয়া দাওয়া এগুলো তো করলে হবে না, সবকিছু মিলে মিশে। আর এই যে হচ্ছে গিয়ে ফুপ্পি, ফুপ্পির মেয়ে মানে সাদিয়া, আর ফুপ্পি হচ্ছে ওই রুমে। আর ফুপ্পি কিন্তু আমার বিয়ের পরে এই প্রথমবার আসছে এখানে। আমাকেও প্রথমবারের মতো দেখলো ফুপি এবং হচ্ছে আহনাফকেও। আর এই যে এখানে হচ্ছে গিয়ে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করতে হবে, তাই খাবার নেওয়ার ব্যবস্থা হচ্ছে এখানে পোলাও ছিল, ডিমের কোরমা ছিল, মুরগির রোস্ট রান্না করা হয়েছিল, আর এই যে এটা হচ্ছে গরুর মাংস, আর এই যে হচ্ছে ইলিশ মাছ ভাজা। যেহেতু প্রথম তাদেরকে খেতে দেওয়া হবে তাই হচ্ছে গিয়ে তাদের খাবারটাই নেওয়া হলো, আমরা হচ্ছে পরে খাবো। আর এগুলো সব কিন্তু মামুনি একা হাতে রান্না বান্না করে করেছে। আর মামুনি তো আপনারা সবাই জানেন যে মামুনি অনেক ফাস্টলি সবকিছু করতে পারে। আর এই যে হচ্ছে গিয়ে খেতে দেওয়া হয়েছিল, খাওয়া দাওয়া করতেছিল। তো এই সিনটা দেখে খুব ভালো লাগছিল যে তারাও ননদ ভাবি একসাথে বসে আছে, বসে কি সুন্দর গল্প করতেছে। প্রায় তা মামুনি এবং ফুপ্পির দেখা হয়েছে তিন বছর পর। এভাবে মোবাইলে কথাবার্তা হতো, তবে আসা হয়নি। ফুপ্পি বিদেশ থেকে আসছে এক মাস হয়েছে অলরেডি। তো এক মাস হয়েছে, এর মধ্যে যে চলে আসবে হঠাৎ করে না বলে আমরা কেউই কল্পনাও করতে পারিনি, যেটাকে বলে যে সারপ্রাইজ গিফট বা এরকম কিছু একটা। মামুনির জন্য ওরকমই ছিল। মামুনি খুবই খুশি হয়েছিল ফুপ্পির আসাতে।
আর আমিও বিয়ের পর ওরকম ভাবে আমার মানে শ্বশুরবাড়ির লোকজন বলতে যে দাদি শাশুড়ি বা তাদের ফ্যামিলির সাথে ওরকম ইনভলভ হইনি। তো এইবার হচ্ছে গিয়ে প্রথমবারের মতো আমি ফুপ্পিকেও দেখলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ড্রিঙ্কস দেওয়া হলো। তো ফুপ্পি হচ্ছে কোল্ড ড্রিঙ্ক খায় না নাকি, তো আমি তো আর জানতাম না। আর এই যে হচ্ছে সাদিয়া, দুজনই আসছিল। এটা হচ্ছে আমার ননদ হয় সম্পর্কে। আর এই তো কথাবার্তা শেষ, মানে আসছে হঠাৎ করে, এখন চলে যাবে। আসছিল সন্ধ্যার দিক থেকে, তো সন্ধ্যার বেলা এসেছে, এখন রাত হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে এই যে এখন বিদায়ের পর্ব হচ্ছে। তাদের তো কথাই ফুরাচ্ছিল না, যাওয়ার সময় কথা বলতে বলতে যাচ্ছিল। পরে ফুপ্পি বলছে যে আরেকদিন এসে ইচ্ছে মতো মানে অনেক আড্ডা দিব বা কথা বলবো।